হয় কিভাবে ভোট নিতে হয় নিজেদের ভোট বিরাট বাক্স থেকে কীভাবে গণনা করে খেতে না হয় খেতে খেতে না হয় খামারে ফলাতে দেবো না খেতে বলাও তারপর তোমাদের খামার থেকে আনতে দেবো না তো গলায় হাত দিয়ে আমাদের হক আমরা ছিনিয়ে আনবো এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই ইতি করলাম ভালো থাকবেন সুস্থ থাকবেন এক তারিখে সালম খান ভাই সাহেবকে দিল্লি পাঠানোর ব্যবস্থা করে দিন সবাইকে এই অনুরোধ রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম পশ্চিমবঙ্গের বুকে পুনরুজ্জীবিত করার জন্যে একজন বিধায়ককে তৈরি করেছেন যার নাম নৌসাদ সিদ্দিকী আজকে রাজনীতির পরিভাষাটা পরিবর্তন করার জন্যে নৌসাদ সিদ্দিকী রাজনীতির মাটিতে এসেছেন আমি তমলুকে দাঁড়িয়ে বলছিলাম পশ্চিমবঙ্গের সব থেকে ব্র্যান্ডেড পরিবারের ছেলে যদি কেউ হয় তাহলে রাজনীতি কিভাবে করতে হয় রাজনীতির পরিভাষাটা কি আজকে ভাঙড়ের বুকে যারা এক সময় বাঘের বাচ্চা ছিল যাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৎকালীন সিপিএম সরকার যাদেরকে বাঘের বাচ্চা বলে পরিচিত করেছিল আজকে কেউ কেউ কিন্তু বিড়ালের বাচ্চা হয়ে জেলে মেও মেও করছে করছে তো আর একজনকে কালকে শুনছিলাম ইডি ডাক দিয়েছে যাইনি তাই দিদি নাকি বলেছেন উনি আমার বাঘের বাচ্চা আমি ভাবলাম পরবর্তী লিস্টে নাম ওনার কারণ উনি এখনো পর্যন্ত যাকে যাকে বাঘের বাচ্চা বলেছেন সে কিন্তু কেউ তিহারে আছে কেউ জেলে আছে ন্যাশনালে আছে তাহলে পরবর্তী লিস্টে যে মোল্লা সাহেবের নাম আছে সেটা আমাদের বুঝতে আর কারো বাকি নেই আপনি অপেক্ষা করুন সময় এসেছে আপনার ভাঙড়ের মাটিতে কালকে কর্মী সভা করতে গিয়ে জানছিলাম যে আজকে এই ব্লকে এই কর্মীসভা বা এই জনসভা করতে গিয়ে এখানকার নেতৃত্বকে কতটা প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছে কত কর্মী সমর্থকদেরকে আমাদেরকে জেল কাটতে হয়েছে কালকে আমি সেখানে বলছিলাম যে এই মহিউদ্দিন আহমেদ মাহি আটবার রাজ্য সরকার আমাকে জেল খাটিয়েছে কেন জানেন শুধু হকের চাকরিটা চেয়েছিলাম সমস্ত যোগ্যতার প্রমাণ দিয়ে পরীক্ষায় পাশ করে ইন্টারভিউ দিয়ে নিজে স্কুল পেয়েছি তা সত্ত্বেও আজ পর্যন্ত স্কুলে যেতে পারিনি কেন যেতে পারিনি এই পার্থ জি অভিষেক ব্যানার্জিরা আমাদের চাকরিটাকে খোলা বাজারে টাকার বিনিময়ে বিক্রি করেছে ধ্বংস করেছে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত মানুষের স্বপ্নগুলো চুরি করে বিক্রি করেছে এই শৌকত আরবুলদের গুন্ডা বাহিনীরা এক সময় আমরা তাদেরকে হুশিয়ার করে দিয়ে বলছি আপনাদের আঠাশ জন এখনো পর্যন্ত আমাদের করা মামলায় জেলে ঢুকিয়েছি পরবর্তী লিস্টে আপনাদের নাম রেখেছি আপনাদেরকেও সেই আসরে পাঠাবো লুঙ্গি পরে অনুব্রতর সঙ্গে আপনাকেও বসিয়ে রাখবো এটা আমাদের চ্যালেঞ্জ পশ্চিমবঙ্গের মাটিতে রাজনীতির ভাষা পরিবর্তন করছেন ভাইজান মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন যে মুসলিমদের মধ্যে লিডার হবে কেমন ওই গুন্ডা বাহিনীদের মতো মুসলিমদের মধ্যে কেমন হবে লিডার ওই সিদ্দিকুল্লাহ চৌধুরীদের মতো চাটুকার কিন্তু নৌসাদ সিদ্দিকী এখনও পর্যন্ত মেরুদণ্ডটা শক্ত করে বিয়াল্লিশ দিন জেল খেটে নিজের আদর্শকে প্রমাণ করার চেষ্টা করছেন রাজনৈতিক আদর্শকে প্রমাণ করার চেষ্টা করছেন সারা বাংলায় প্রতিদিন অক্লান্ত পরিশ্রম করে চলেছেন একটা মানুষ প্রতিদিন ছটা সভা সাতটা সভা পাঁচটা র্যালি আপনারা প্রতিদিন দেখতে পাচ্ছেন আমাদের কোনো স্টার প্রচারক নেই আমাদের আদর্শটা হলো আমাদের স্টার প্রচারক আমরা যে আদর্শ নিয়ে রাজনীতির ময়দানে এসেছি যে আদর্শের কথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সামনে এসেছে সেই আদর্শ দেখে আমাদের সকলেই ভূকম্পিত হচ্ছে আজকে আমাদের রাজনৈতিক সঙ্গী এক সময় বলতে খুব খারাপ লাগছে ভাঙড়ের মাটিতে আমি ভাইজানের অনুমতি নিয়েই বলছি কিছুদিন আগে আপনাদের এখানে সভা করে গেছে সেলিম বাবু। সেলিম বাবু বলছে যে আমরা পাঁচটা সিট দিতে চেয়েছিলাম বলে গেছে তো আবার বিমান বাবু বলছে আমি সিদ্দিকিকে দুটো সিট দিতে চেয়েছিলাম কতটা মিথ্যাবাদী ভাবুন আপনারা নিজেরাই প্রমাণ করুন সেলিম বাবু সত্য না বিমান বাবু সত্য একজন প্রেস কনফারেন্স করে বলছেন যে আমরা দুটো সিট দিতে চেয়েছিলাম আরেকজন সভাতে দাঁড়িয়ে বলছে আমরা পাঁচটা সিট দিতে চেয়েছিলাম সেলিম বাবুকে কেন আজকে ভাঙড়ের মাটিতে এসে দিকে সম্বন্ধে বলতে হচ্ছে আজকে যে সেলিম বাবুরা পরোক্ষভাবে বিজেপিকে প্রতিষ্ঠা করেছে রাজ্যে ইন লাভ জনাব জোয়ার এটাই প্রমাণ করে যে হাজার মার খেলেও আমরা কিন্তু সৎ নয়ের পথ থেকে আমরা পিছপা হব না এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের আরেকটি বিধানসভা আরেকটি লোকসভার প্রার্থী ভাইজান নির্বাচিত প্রার্থী মনোনীত প্রার্থী এবং উপস্থিত সর্বস্তরের নেতৃত্ব কর্মী এবং সমর্থকদেরকে আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমি মহিউদ্দিন আহমেদ ভাঙড়বাসীকে নতমস্তকে সালাম জানাই তার কারণ একটাই যে এই ভাঙড়বাসী যাকে পশ্চিমবঙ্গে সন্ত্রাসের আতুর ঘর হিসাবে তৈরি করেছিল সিপিএম এক সময় এবং পরবর্তীতে তৃণমূল সেইখান থেকে সেই জায়গা থেকে ভাঙড়ের পবিত্র মাটি থেকে এমন একজন মানুষকে বিধানসভার আসনে পাঠিয়েছেন আপনারা নির্বাচিত করে যেটা প্রত্যেকটা রাজনৈতিক দলের আজকে হৃদপিণ্ড কেঁপে দিয়েছে সে হলো আপনাদের আমাদের সবার প্রিয় ভাইজান সিদ্দিকী একটা নতুন রাজনৈতিক আদর্শের জন্ম দিয়েছেন আপনারা সারা পশ্চিমবঙ্গে যতগুলো বিধানসভার আসন ছিল দেখুন দুটো ভাগে ভাগ হয়ে গেছে এক দল চলে গেছে শাসক দল তৃণমূলে অপর দল চলে গেছে বিজেপিতে কিন্তু ভাঙ্গরবাসীকে সাধুবাদ জানাই যে প্রকৃত রাজনীতিটা কেমন হওয়া উচিত সেই রাজনীতির প্রকৃত সত